এই জমিটা আসলে গত 2 বছর হবে প্রায় আমার চাচাতো ভাইয়ের, ওদের জমি এটা, চাচাতো ভাই বোন, মেজো চাচার ছেলে মেয়েদের সম্পত্তি। এটা আজকে 2 বছর পর্যন্ত আসলে পড়েছিল। তো আসলে দেশের অর্থনৈতিক অবস্থা মন্দ থাকার কারণে আসলে মানুষের প্লটের চাহিদাও কম থাকার কারণে ও চাচাতো ভাই হাফেজ সাইফুল্লাহ ওই করছিল না, রেডি করছিল না। তারপর ওর সাথে কথা বলে যে এখানে রাস্তাটা যখন বের করি, এখান থেকে এই কাশীপুর হাই স্কুল কলেজের পশ্চিম পাশের একটা রাস্তা, এটা হলো এয়ারটেল টাওয়ার সড়ক, এটার সাথে ওই খাম্বাটা, ওই যে একটা খাম্বা আছে ওই জায়গায় এই রাস্তাটা আসলে এই জায়গায় আমার অনেক ফলের গাছ ছিল, কাঁঠাল গাছ, লেবু গাছ সব কেটে দিছি। কেটে দিয়ে তারপর রাস্তাটা করে দিলাম। এই এখন ও আর কি বেচা কেনার বা প্লট করে সব কিছু করার একটা দায়িত্ব দিছে। দেখি আপাতত একটু যেহেতু ফ্রি আছি, দেখি কী করা যায়। সেক্ষেত্রে চেষ্টা করতেছি ভালো কিছু করা যায় কি না। বিশেষ করে আসলে এখানে বিজনেসের চেয়ে বিজনেস বড় কথা না, এখানে বড় কথা হচ্ছে এখানে এটার সাথে আবার আমার নিজের নিজের প্রপার্টি হলো এগুলো সব। একদম এখান থেকে আমার এই প্লট, এরপরে আমার ঘর, এরপরে আমার ভাইয়ের বিল্ডিং, তারপর সামনে আবার আমার প্লট, এখানে এই অংশগুলা, এইগুলো সব আমাদের, এগুলো সব আমাদের। এই কারণে আর কি এখান থেকে রাস্তা বের করে, এই রাস্তা বের করে দিলাম। এখান থেকে আর কি আমার প্লটগুলাও সুন্দর হয়ে যাইতেছে, বা একটু এরিয়াটা, এলাকাটা, মানে এই জায়গায় অলরেডি দুইটা প্লট ও মনে হয় আগেই বিক্রি করে ফেলাইছে, ওনারাও কাজ ধরবে মনে হয় আগামী সিজনে। তো এই জায়গায় এই প্লটটায় কাজ ধরবে আর এই প্লটটা কাজ ধরবে, এই দুটো প্লটে কাজ ধরবে, তারা প্ল্যান করতে দিয়ে দিছে। তো করলে মোটামুটি এলাকাটা একটা ভালো উন্নত একটা এলাকা পরিবেশ হবে আশা করি, এই প্রত্যাশায় রাখি। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই।